নূহ নবী যে বলল যে আমার মেয়ে তোমাদের সাথে বিয়ে দিব, এক মাইয়া চারজনের কাছে বিয়া দেয় কিভাবে? আমি জানতে চাই আমার বোনের কাছে, নূহ নবীর আমলে যখন কিয়ামত হয়েছিল, খণ্ড প্রলয় হয়েছিল, আল্লাহ যখন বলেছিল হে তুমি একটা কিস্তি বানাও, একটা নৌকা বানাও, নূহ নবী বলেছিল আল্লাহ আমি বানাবো। বলেছিল তোমাকে যারা মানে না, তোমাকে যারা মানে না তারা এই নৌকাতে উঠবে, তোমাকে যারা মানে না তারা ধ্বংস হয়ে যাবে, আর যারা তোমাকে মানে তারা নৌকাতে উঠবে, তারা রক্ষা পাবে, আর যারা উঠবে না তারা রক্ষা পাবে না। এর জন্য একটা বড় করে নৌকা বানাও। এই নৌকা বানাইতে গিয়া চারজনের সহযোগিতা নূহ নবীর লাগছিল, এবং নূহ নবীর মেয়ে ছিল একটা। নূহ নবী এই চার ব্যক্তিকেই বলেছিল যে নৌকা বানায় কমপ্লিট করো, আমার মেয়ে তোমাদের সাথে বিয়ে দিব।
প্রশ্ন। আরে
এখন মাইয়া হলো একটা না, নূহ নবীর মাইয়া একটা, কিন্তু কথা দিছে কয়জন রে?
চারজনের কাছে কেমন? চারজন।
চারজন রে।
আরে আরে একবারে শেষ।
এবং তারা এই নৌকাটা বানাইছিল। আমি আমার বোনের কাছে জানতে চাই, এই যে নৌকা বানাইছে চারজন, নূহ নবী যে বলল যে আমার মেয়ে তোমাদের সাথে বিয়ে দিব, এক মাইয়া চারজনের কাছে বিয়া দেয় কিভাবে?
এই একবারে নতুন প্রশ্ন।
এক মেয়ে চারজনের কাছে বিয়ে দিল কিভাবে? এটা আমি জানতে চাই আমার বোনের কাছে কিয়ামত সম্পর্কে কথা। কারণ নূহ নবীর তখন হয়েছিল একটা প্রলয়, খণ্ড প্রলয়, আর সেই প্রলয়ের থেকে বাঁচার জন্য নৌকা বানানো হয়েছিল। আর নৌকা বানাইতে চারজনের সহযোগিতা লাগছিল যারা বানায়া কমপ্লিট করছিল। আমি এখান থেকে জানতে চাই, আর আর তো বলার দরকার নাই,
না না, চারজনের নাম কি লিখব?
আশা করি আমার বোন সুন্দর করে। তুমি যে বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে যাও, ও মন পাখি রে, একবার পিছন ফিরে যাও, ও মন পাখি রে, একবার পিছন ফিরে যাও।
এই কালকারটা তুমি এই পাশে থাকলে আবার এই ভোগান্তিটা হ্যাঁ, এই বাদাম।
চমৎকার একটি গান শুনলাম, খুবই ভালো লাগলো, ভান্ডারি একটি গান।
অতি চমৎকার করে গান করলেন, আমরা অনেক মহামূল্যবান কথা শুনলাম। অত্যন্ত চমৎকার করে আমার জবাব দিয়েছে। আমি যা জিজ্ঞেস করেছিলাম খুবই সুন্দরভাবে তার মীমাংসা আমরা শুনতে পারলাম। আসলেই হাসরের মাঠ হবে একজন নারীর নামে, তার নাম থাকবে সাহারা বিবি। এবং আমরা আরো কিছু জানলাম। আমাকে একটা কথা জিজ্ঞেস করেছে, অতি গুরুত্বপূর্ণ একটি কথা। একটা কিয়ামত হয়ে গেছে নূহ নবীর আমলে, সেটা হলো খণ্ড প্রলয়। আমার আল্লাহ পাক মানুষকে বোঝানোর জন্য, বিশ্বাস আনার জন্য যে তোমরা বিশ্বাস করো আমার মাওলা সব পারে, বেদিন বেঈমানদেরকে বোঝানোর জন্য, নূহ নবীকে যারা মানতেছিল না তাদেরকে বোঝানোর জন্য মাটির নিচ থেকে পানি উতলিয়ে, মানে নিচ থেকে পানি বের হচ্ছে, উপর থেকে ভারী বৃষ্টি দিয়ে একটা পলয় সৃষ্টি করে। এবং রোজ কিয়ামত, প্রতিদিন যখন যার মৃত্যু হচ্ছে তখনই তার জন্য সেটা কিয়ামত, যখন যার মৃত্যু হচ্ছে সেটাও এক ধরনের কিয়ামত। প্রতিটা মুহূর্তে অনেক কিছুই কিয়ামত হয়, এই কথাটা আমি বলেছি। আমাকে খুব কঠিন করে সুন্দর একটা প্রশ্ন করলেন, অনেক ধন্যবাদ জানাই। সচরাচর এই প্রশ্নগুলো খুব কমই শোনা যায়। নূহ নবীর নৌকা কিস্তি বানাইতে চারজন ব্যক্তির সহযোগিতা লেগেছিল। এর মধ্যে নূহ নবীর যে কন্যা, নূহ নবী বলেছিল তোমরা আমার সাথে সহযোগিতা করো, নৌকাটা বানায় দাও, আমার এই কন্যাকে তোমাদের হাতে তুলে দিব। চারজনকেই বলছেন। তা আসলে একটা নারীকে চারজনের কাছে কিভাবে বিবাহ দিলেন, আসলে ঘটনাটা কি? অবশ্যই তার মীমাংসা করব ইনশাল্লাহ, সঠিক মীমাংসা করার চেষ্টা করব। এর আগে আমার পালা থেকে ছোট্ট করে একটি গান রেখে এরপর আমাদের যেখানে যেটা করতে হয় সেটা ইনশাল্লাহ করব। এই দুনিয়া কিয়ামতের, এই দুনিয়া কিয়ামতের কিছু দিন আগে বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে। এই দুনিয়া কিয়ামতের, এই দুনিয়া কিয়ামতের কিছু দিন আগে বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে। ঈদুল আজহার মাসে উঠিবে উঠিবে সূর্য পশ্চিম আকাশে। ঈদুল আজহার মাসে উঠিবে উঠিবে সূর্য পশ্চিম আকাশে। চার রাত্রের সমান সেই দিন, চার রাত্রের সমান সেই দিন একটি রাত হবে। বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে। সেই দিন পবিত্র কোরআন অক্ষরহীন হয়ে যাবে, দেখবে মুসলমান। সেই দিন পবিত্র কোরআন অক্ষরহীন হয়ে যাবে, দেখবে মুসলমান। সেই দিন থাকবে না ইসলাম, সেই দিন না থাকবে ইসলাম, সেই দিন না থাকবে ইসলাম এই না ভবে। বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে।
তওবা করিলে হাজার, সেদিন আর রবে না কবুল হাদিসে প্রচার। তওবা করিলে হাজার, সেই দিন আর হবে না কবুল হাদিসে প্রচার। ভেবে কয় শাহ আলম সরকার, ভেবে কয় শাহ আলম সরকার হুশিয়ার সবে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে। এই দুনিয়া কিয়ামতের কিছুদিন আগে বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে। আমরা শুনলাম ফিলিস্তিনের ঘটনা, আসলে খুবই দুঃখজনক। ছোট ছোট বাচ্চাদেরকে এমনভাবে নিহত করতেছে, গুলি করতেছে, আঘাত করতেছে, যেটা দেখে নিজের প্রাণটা কেঁপে ওঠে। মালিক সকলকে উনি তৌফিক দান না করলে বা হেদায়েত না করলে এটা কোনো মানুষ ইচ্ছাকৃত হেদায়েত হতে পারবে না। কারণ অন্তরের মধ্যে যদি মোহর মারা থাকে সেই মোহর সে ছুটায় কিভাবে? কিন্তু এই কষ্টের দিন যেন মালিক না রাখেন। আমরা জানি পবিত্র জুম্মা মোবারক শুক্রবার দিন হবে কিয়ামত। কিয়ামত হবে শুক্রবার দিন মুহররম মাসের দশ তারিখে। মাগরিব থেকে শুরু হবে, যতক্ষণ সময় কিয়ামত হবে শেষ হবে ফজরের দিকে। এই কিয়ামত এই শুক্রবার দিন কিন্তু খুবই বিশেষ দিন। যারা গরিব, যারা আর্থিকভাবে দুর্বল, তাদের জন্য হজের সওয়াব হয় শুক্রবারে যদি কেউ জুম্মার নামাজে শরিক হয়। আমার রাসূল পাক বলছেন। যদিও তত বেশি কথা বলা যাবে না, আপনারা বলেছেন পালাগান বন্ধ করে দিতে, আমি পালাগানটা বন্ধ করে দিব। তার আগে যেহেতু কথা জিজ্ঞেস করেছে, একটা কথা তো আমার বলতে হয়।
আমরা জানি বাঘ দেখলে ছাগল ভয় পায়, হাঁস মুরগি ভয় পায়, শিয়ালি বাঘের কাছে যায় না। অথচ কিয়ামতের আগ মুহূর্তে আমরা বন্ধুর সাথে যেরকম আপন হইয়া ক্লোজ হইয়া কথা বলি, এরকম ছাগলে বাঘের জিজ্ঞাসা করব, কি ব্যাপার দোস্ত কেমন আছো?
হইতেছে বর্তমানে অনেক। হ্যাঁ,
ছাগল ভয় পাবে না বাঘ দেখা, ভিতরে সাহস দিয়া জিজ্ঞাসা করবে কি অবস্থা, কি হল্লতে আছো। অক্ষরহীন হয়ে যাবে কোরআনের মধ্যে যখন মানুষের ঈমান শেষ হয়ে যাবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষেরও যদি ঈমান থাকে, একটু আমল থাকে, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আপনারা জানেন সামনে সিয়াম সাধনার মাস, রমজানের মাস। গত বছর এই মঞ্চে গান করে যাওয়ার পরের দিন থেকে রোজা ছিল, মনে আছে বাবা? এই যে রমজান আসতেছে, এখনো আমাদের এই বাংলাদেশের মধ্যে অসংখ্য ছোট ছোট নাবালক বাচ্চারা রোজা রাখে। মা বাবা যদি বলেন না তুমি রোজা রাখতে পারবা না, খায় ফেলো, খায় না। এই যে ইমান, এই যে বিশ্বাস, না রোজা রাখবে। আমাদের বাংলাদেশে যে পরিমাণ ইমান আছে, আমার মনে হয় কিয়ামত অনেক দেরি আছে। যদিও অনেক লক্ষণ দেখা দিছে, কিন্তু এখনো যে পরিমাণের বিশ্বাস ভক্তি আল্লাহর প্রতি, এক ওয়াক্ত নামাজও কেউ পড়ে না। আমার কথা বুঝতে অসুবিধা হয় বাবা? বুঝেন তো কথা? অনেকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে না, দুই ওয়াক্ত করে, তিন ওয়াক্ত করে, এক ওয়াক্ত করে, একজনে এক ওয়াক্ত নামাজ পড়ে না। কিন্তু নামাজের বিপক্ষে, আল্লাহ রাসূলের বিপক্ষে কেউ কথা বললে কিন্তু ছাইরা দেয় না, ছাইরা দেয় দেয় না। এই যে মহব্বত, এই যে ভালোবাসা, এইটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এখন যে প্রশ্ন আমাকে করেছিল, নূহ নবী চারজন ব্যক্তি নৌকা বানাইতে সহযোগিতা করেছিল, কিন্তু একটা মেয়েকে বলছিল যে আমার এই মেয়েকে আপনাদের কাছে বিয়ে দিব, এটা ওয়াদা করলেন। নবীজির যে নৌকা বানাইলেন, কিস্তি বানাইলেন, সেটার মধ্যে যখন মমিন ব্যক্তিরা উঠে গেল, আমার নবীকে যারা ভালোবাসে, নূহ নবীর পক্ষে যারা ছিল, তারা নৌকার মধ্যে উঠলো এবং জিব্রাইল আমিন ফেরেশতা উহির মাধ্যমে নবীকে বলে দিলেন যে কি কি করতে হবে। যখন এগুলো বলতে শুরু করলেন, তাদেরকে বললেন সকল পাখি থেকে পশু পাখি যারা আছে সবকিছু জোড়ায় জোড়ায় নৌকার মধ্যে ওঠাও, একটা নারী একটা পুরুষ, যাতে সবকিছু ধ্বংস হয়ে গেলেও তাদের বংশ বিস্তার করতে আর সমস্যা না হয়। ওই যে চারজন নবীর সাথে নৌকা বানাইতে সহযোগিতা করলো, তারা নবীর পক্ষে ছিল না, নৌকা বানায় দিছে ঠিকই কিন্তু ঈমান ছিল না, যার জন্য তারা নৌকার নৌকা বানাইছে ঠিকই, নৌকার মধ্যে উঠে নাই, তারা মরে গেছে। এখন মেয়ে বিয়ে দিব কার কাছে?
সবাই যদি চলেই যায় তাহলে বিয়ে দেওয়ার তো কোনো সুযোগ নাই, আছে কি? সবাই শেষ, এখন মেয়ে তো রয়ে গেল, নবীর কথাও রইল সেদিক দিয়া, নবীও ঠিক রাখলো, কারণ নবী তো যে কথা বলবে সে কথা বরখেলাপ করার মানুষ না, নবী তো নবী। তারা নবীকে বিশ্বাস করলো না, নৌকা বানায় দিলেন যে নবীকে সহযোগিতা করলেন, যখন বললে এই নৌকার মধ্যে উঠো আমরা তাদেরকে পার করে দিব বা তোমরা আমার সাথে থাকবে, তখন মানলো না, যার জন্য তারা ওইটার মধ্যে নিচে পড়ে বন্যায় প্লাবিত হয়ে মারা গেল, যার জন্য মেয়েকে আর ওইখানে বিয়ে দিতে হয় নাই। এছাড়া এর বাহিরে অনেক মতভেদ থাকতে পারে, কারণ সবকিছু যে আমি যাই না বুঝা বইসা রইছি এমন তো না, মতভেদ থাকতে পারে না, কারণ অনেক বছর আগের আমলের কথা, এটা আমি সঠিক কিভাবে বিশ্লেষণ করি।
তওবা করিলে হাজার, সেই দিন আর হবে না কবুল হাদিসে প্রচার। তওবা করিলে হাজার, সেই দিন আর হবে না কবুল হাদিসে প্রচার। ভেবে কয় শাহ আলম সরকার, ভেবে কয় শাহ আলম সরকার হুঁশিয়ার সবে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে। এই দুনিয়া কি আমাদের, এই দুনিয়া কি আমাদের কিছুদিন আগে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে, বন্ধুর মতো বলবে কথা ছাগল আর বাঘে।